আসসালামু আলাইকুম গাইস। হিরো আলমের মতন বেয়াদব একটা যদি ইলেকশন করে, এটা কি কখনো সাজে? সে একটা ইউটিউব কন্টেনার। সেই লোক যদি ইলেকশন করে, সে ইলেকশনের কি বুঝে, রাজনীতিকের কি বুঝে? এই লোকটার কি লজ্জা শরম নাই? সে মার খাবে না খাবে কি? সে শরবত খাবে? আমার মনে হয় যে সেটাই আসলে একটা মানুষ তার একটা যোগ্যতা, যোগ্য হতে হবে। তার কি আছে? সে একটা কিউটার কন্টেনার। এই লোককে যদি বলে আমি ইলেকশন করব ঢাকা শহর, তার মতন বেয়াদব হিরো আলম কি আছে বাংলার মাটিতে? তার বেয়াদব ছেলে, তার কি যোগ্যতা আছে সে একটা এমপি হওয়ার? একটা এমপি হওয়ার তো একটা যোগ্যতা লাগবে, যোগ্যতা ছাড়া তো আর একটা এমপি হওয়া যায় না। সে বলে কি আমি জনগণের জন্য আমি একটা এমপি হতে চাই। সে জনগণের কি খেজমত করবে? সে কি কি করতে পারবে? যে একটা জনগণের যদি কিছু করার ইচ্ছা থাকে তার এমপি হয়ে করতে হবে তা না। হিরো আলম, তুমি ভালো হয়ে যাও। মানুষের যদি উপকার করতে মন চায় তো এমনি করা যায়। এমপি হয়ে জনগণের হক মেরে তুমি মানুষের উপকার করবে, সেটা কি হয় ভাই? তো ভালো মতো চলো, মানুষে ভালো বলবে। রাস্তাঘাট আর কত মার খাবে? একটা কুকুরে হাড্ডি দেখলে যেখানে না এখানে চাটা দেয়, তোমার মতন হিরো আলম যেখানে পাবে সেখানে চাটা দিতে বসে থাকো। অতএব তোমার এমপি হওয়ার যোগ্যতা যদি থাকতো, তুমি যেখানে সেখানে চাটা দিতে পারো না। তুমি এক জায়গায় চাটা দিলে চলে, তো কুকুরের মতন বিভিন্ন জায়গাতে চাটা দেওয়া লাগে না ভাই। তোমার যদি এমপি হওয়ার এত শখ থাকে, জনগণের যদি এত খেজমত করার অনুভূতি থাকে, তো তুমি এক জায়গায় পড়ে থাকো, বারবার স্থান চেঞ্জ করো। আজকে বলো যে আমি ঢাকা ইলেকশন করব, কালকে বলো আমি গুলশান একে ইলেকশন করব, পরশু বলো আমি খুলনা করব।
তস্যু বলো যে আমি মেয়র ইলেকশন করবো, এটা কি হয় ভাই? তুমি একটা ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটার, তুমি সেটাই করো ভাই, তুমি এমপি হওয়ার যোগ্যতা রাখো না ভাই। তো অতএব তুমি এই কাজটা না করলে ভালো, ভালো থাকবে, নিরাপদ থাকবে। তো অতএব এত মানুষকে হাসাহাসি করায়ও না ভাইয়া, ভালো থাকো তুমি, এটি আমরা চাই। একটা মানুষ ভালো থাকুক, এটি আমরা চাই। তো তোমার মতন হিরো আলমও আমরা চাই যে ভাই তুমি একটা মানুষ, তুমি ভালো থাকো, নিরাপদ থাকো। তো মানুষকে এত হাসাইও না ভাই, তুমি তো একটা হাসানের পাত্র হয়ে গেছো ভাইয়া, এত হাসানের কি দরকার? একটা মানুষের উপকারে যদি আসতে চাও যে আমি মানুষের উপকার করব, মানুষের পাশে থাকবো, সেটা ভালো, স্বাগত তোমাকে। তো এমপি হয়ে যে আমার মানুষের পাশে থাকতে হবে, মানুষের উপকার করতে হবে, সেটা না ভাইয়া। মানুষের উপকার করলে নিজের অন্তর থেকে উপকার করা যায়। তুমি তুমি হিরো আলম ভাই, তুমি নিজেকে নিজে প্রশ্ন করো, তুমি আসলে কি এমপি হওয়ার কি যোগ্য? যোগ্য নয়। নিজেকে প্রশ্ন করলে তুমি প্রশ্ন খুঁজে পাবে। তো অতএব মানুষকে ভাইয়া হাসাইও না। তোমাকে আমি কথাটা বললাম ভাইয়া, তুমি এই জিনিসটা একটু দেখো, বিবেক এর কাছে প্রশ্ন করো যে আসলে আমার এই যে একটা ভাই, সে কি আসলে আমাকে ভালো ভালো কথা বললো না খারাপ কথা বললো? নিজের বিবেককে তুমি প্রশ্ন করো, দেখবে খুঁজে পাবে। এত নির্যাতিত হবে না, এত মানুষের হাসার পাত্র হবে না। বুঝতে পারছো ভাইয়া? অতএব তুমি এগুলো করো না ভাইয়া। তুমি ইউটিউবার কন্টেনার ক্রিয়েটার, তুমি সেটাই করো, সেটাই তোমাকে মানাবে। তো অতএব তুমি মানুষকে এত হাসাইও না। পয়সা কামানোর বহুত রাস্তা আছে ভাই, সে রাস্তায় খোঁজো। মানুষকে হাসাইয়া পয়সা কামাইতে হবে সেটা না ভাইয়া।
এমপি হওয়ার যদি তোমার এতই শখ হয়, তুমি এক জায়গায় একটা নমিশন কিনো, সেই নমিশন তোমার কোনোদিন যদি আল্লাহ একটা নেতৃত্ব কিন্তু ভাইয়া আল্লাহর দান, আল্লাহর দান ছাড়া কেউ কখনো কিছুই পায় না। তো অতএব তুমি তোমার এলাকায় মানুষের খেজমত করো, মানুষের পাশে থাকো, অসহায় মানুষের পাশে থাকো, মানুষের দুঃখ সুখ বুঝো। একদিন দেখবে তোমাকে আল্লাহ যদি এমপি বানায়, কারো সাধ্য নাই যে তোমাকে ধরে রাখার। মানুষের খেজমত করতে পারবা। তো অতএব তুমি এরকম হাসাইও না, রাস্তাঘাটে কুকুরের মতন মার খেও না। হিরো আলম ভাই, তোমাকে আসলে ভালো লাগে, তোমার কার্যকারণ দেখে আসলে ভালো লাগে না। তুমি সেটা করো না ভাইয়া, ভালো হয়ে যাও। ভালো হতে কিন্তু পয়সা লাগে না, আর ইজ্জত কখনো চাই আনা লাগে না, ইজ্জতকে আল্লাহ দান করবে। একটা মানুষকে যদি আল্লাহ দান করে কেউ ধরে রাখতে পারবে না। তো হিরো আলম ভাই, তুমি আসলে বুঝো না ভাই, তুমি একটা মানুষের হাসির পাত্র হয়ে গেলা। তো অতএব তুমি এগুলো করো না ভাইয়া। রাস্তাঘাটে মার খাবে কুকুরের মতন, রাস্তাঘাটে পড়ে থাকবা। ভালো পথে চলাফেরা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আর নেতৃত্ব যদি কখনো আল্লাহ দান করে, কেউ ঠেকাতে পারবে না। বুঝতে পারছো ভাইয়া? তোমার এই জিনিসটা দেখে ভালো লাগলো না ভাইয়া, এই জন্য তোমাকে লাইফে এসে কথাটা বলতে বাধ্য হলাম, না বলে পারলাম না ভাইয়া। তো ভালো থাকো ভাই, এগুলা করো না। এমপি আর তোমার কোনো যোগ্যতা নাই, তোমার এমপির প্রয়োজন নাই, ঠিক আছে? তুমি ইউটিউবার, ইউটিউবারে থাকো, তুমি এমপি হওয়ার কি যোগ্যতা রাখো? রাজনীতিকের ক বুঝো ভাইয়া, আগে সরা সরা শিখো, তারপর রাজনীতিকে এসো। সরায় সরা যদি না শিখে তুমি ক খ ধরে বসো ভাই, কখনো পারবে না ভাই।
আগে একের থেকে শিখো, একের থেকে শিখলে তুমি শিখতে পারবে। আর নেতৃত্ব বলছি না তোমাকে, নেতৃত্ব হচ্ছে আল্লাহর দান। আল্লাহ যাকে দান করবে সে নেতৃত্ব দিতে পারবে। তুমি কি নেতৃত্ব দিবে ভাইয়া? তুমি একজন ইউটিউবার হয়ে তুমি ভালো ভালো লোকের সাথে তুমি পাঞ্জা ধরো, হয় কোনোদিন ভাইয়া? ও পাঞ্জা থাকে না ভাইয়া, পাঞ্জা ভেঙে যাবে, পাঞ্জা থাকবে না ভাইয়া। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। এই যে কেন শরীরে এত দাগ ফালাও মানুষের, মানুষের হাতের মায়ের খাও, কি দরকার আছে ভাইয়া? তোমার মায়ের খাওয়ার কোনো প্রয়োজন আছে? আমি মনে করি যে কোনো প্রয়োজন নাই। নেতৃত্ব যদি কখনো মানুষের পাশে তোমার থাকতে হয়, সে আল্লাহ পাকে তোমাকে ওই দান করবে যে তোমার সময় হয়েছে, তুমি এখন একটা নেতৃত্বে আসো, আল্লাহ তোমার ফয়সালা করে দিবে ভাইয়া। তোমার ফয়সালা তুমি করতে পারবে না, আল্লাহ যদি ফয়সালা না করে দেয়। অতএব ভাইয়া রাস্তাঘাটে মার খেয়ে লাভ নেই ভাইয়া। এরকম এমপি হতে হতে দেখবা যে একদিন কবরে চলে যাবে, তখন কি করবে? কবরে যায় কি বলবে আমি এমপি হব, মানুষের ভালোবাসা দিব, মানুষের ভালোবাসা পাবো? সেটা ভুল ধারণা ভাইয়া। তোমার মতন হিরো আলম যদি মানুষের ভালোবাসা পেতে হয় তো ভালো কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ওই খারাপ মেয়েদেরকে নিয়ে নাচবা আর গাইবা, আর তুমি আল্লাহ তোমার হাতে নেতৃত্ব উঠিয়ে দিবে, এটা হয় কোনোদিন? সেটা কখনো হয় না। বুঝতে পারছো ভাইয়া? ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। ভালো হইতে পয়সা লাগে না। তো ভালো থাকো ভাইয়া, সুখে থাকো। মুসলমান হিসাবে কথাটা বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কাজ করো। আল্লাহর কাজ করলে তুমি একদিন নেতৃত্ব পাবে। কি বলবো ভাই, আর বলতে ভালো লাগে না ভাই। তোমাকে উপদেশ কি দিব, তুমি আমাদের থেকে বড় গণনা।
তোমার এসব গণনা, তোমার এসব গণনা কোনো কাজ হবে না ভাই।